মুন্সিগঞ্জ সদর উপজেলার চরকাওয়ার ইউনিয়নের কাওয়ারদি গ্রামের ঠিক পূর্ব পাশে মেঘনা নদীর পাড়ে অবৈধ ড্রেজার লাগিয়ে বালু উত্তোলন করা হচ্ছে। যে বালুটি কাটার কথা দুইটি বালুমহাল ঘোষণা করা হয়েছে মুন্সিগঞ্জ জেলায়। একটি হচ্ছে ভাসানচর মৌজা এবং অন্যটি হচ্ছে মধ্য চর রমজান বেগ। কিন্তু এই এলাকাটি হচ্ছে চরকাওয়ার ইউনিয়নের কাওয়ারদি গ্রাম এবং এই গ্রামের পাশে পূর্ব পাশে মেঘনা নদীতে এই অবৈধ শত শত ড্রেজার এবং বালগেট লাগিয়ে বালু উত্তোলন করে বিক্রি করা হচ্ছে। এভাবে যদি অবৈধভাবে বালু উত্তোলন করা হয় তাহলে এই গ্রামবাসীর যে সর্বশেষ থাকার সম্বলস্থল সেটুকু নদীগর্ভে বিলীন হয়ে যাবে বলে এলাকাবাসী মনে করছেন। তাদের বাপদাদার ভিটে মাটি সব নদীগর্ভে বিলীন হয়ে যাওয়ার আশঙ্কাও করছে এলাকাবাসী। এভাবে যদি আরও মাটি কাটা হয় বর্ষা সিজনে আরও পারে এসে এই বলগেটগুলো লাগানো হয় বলে এলাকাবাসীর দাবি। এভাবে মাটি কেটে নেওয়া হলে ফসলি জমি নষ্ট হয়ে যাবে এবং তাদের এক সময় ফসলও চাষাবাদ করতে পারবে না এই কাওয়ারদি গ্রামের লোকজন।
জলদি করে দয়া করেন, আমাকে বাবা লয়ে যাইতেছে গা। আপনারা এদিকে আসেন, আগুয়ান, আমাকে পিছে আগুয়ান।
আমাকে অশান্তি, আমরা এমন থাকতে পারি না, গরিব মানুষ, আমরা কিদা বাড়ি ঘর করবো? দয়া করে মেহরবানি করে আমাকে একটু এই শান্তি দেন আপনারা।
আমাকে গ্রামের ভাষা আছেন, আমাকে রক্ষা করেন। ছাত্ররা তো আমরা তো ছাত্র তখন দোয়া করছি, এখন আমাকে ছাত্ররা চাইবে না কেন? আমাকে ছাত্ররা দেখুন, আমরা চাইতেছি আর ঋণী ধরে নাই গা, আমাকে নি রক্ষা করে, আমার দেশটা নি রক্ষা করে। আমাকে গরিব মানুষ, আমরা গরিব মানুষ, আমাকে টাকা পয়সা নাই যে কোন গিয়ে বাড়ি ঘর করে আমরা থাকবো। আমাকে রক্ষা করুক ছাত্ররা, সরকারে চায় আমাকে রক্ষা করুক, সরকার তো আমাকে এই দয়া চাই আমরা।
আমরা কই গিয়া দাঁড়ামু গিয়া, আমাকে ভাঙ্গিয়া না ঢেউ বাইরে ভাঙছে, কত ভিজা পুরা উড়া বান্ধা রইছি। অন একটু সর পড়তাছে, অন আবার ইরা নদী কাটতে নিতেছে গা, যত ইয়ার আইতাছে সর তো কাটতে নিতেছে গা, কেমনে পারমু করতে বিল্লা।
যাইতেছে গা, আমরা কই থাকবো? আমরা গরিব মানুষ, আমাকে একটু সাহায্য করেন, আমাকে সবাই আমাকে একটু সাহায্য করেন। আমরা মেঘনা নদীর লগে থাই, ঢেউ বাইরে রাত হইলে ঘুমাই, ঘুম আমাকে আসে না। অনেক যদি ডেজার লাগায়, বালু মালু কাটতে লয়েল জায়গা, তাহলে আমরা কই থাকবো? আমার কোনো থাও না, কোনো আমাকে জায়গা নাই। আমাকে একটু কোনো জায়গা করে দেন, আমাকে জায়গা লয়ে যান গা, কোনো আমাকে সমস্যা নাই গা। অনেকে আমাকে এমন জায়গা বানাই দিতেছে, অনেক এমনি ভয় পাই গাঙ্গের লগে থাকি, আবার এটা বানাই দিতেছে আরো জায়গা জঞ্জাল। অনেক আমরা কোন গিয়ে উঠবো? আমাকে এই ঠান্ডা বানাই দেন, আমাকে সব লয়ে যাবো, আমরা কিছু কইতাম না।
দেশটাকে বাঁচান। আমাদের এই দেশ বাঙ্গালে আমরা কই যাবো, কই গিয়া বাড়িঘর করবো আমরা? আমি দেশের সরকারের কাছে আমি এটা বিচার চাই, অনুরোধ করতেছি সরকার, আমি আমাদের সরকার ইউনিয়নের যত নেতা ফেতা আছে তাদেরকে আমি অনুরোধ করতেছি, আমাকে বাঁচান, আমার গ্রামটারে বাঁচান, আমার কাওয়াদি গ্রামটারে বাঁচান। এটা অনুরোধ আপনার কাছে। আপনি একটু এসে দেখেন কোনো না বালুটি কাটতেছে, যেমন কাটতেছে আমরা মনে হয় এক মাস থাকতে পারবো না এখানে।
কোনো থাকার জায়গা নাই। যদি এরা কাটতে নিয়ে যায় তো আমরা কয় থাকাতে জায়গা কোনটা? আমার কোনো জায়গা নাই এদেশে।
এই কাউয়াদি কাটতেছে দক্ষিণ চরমসুরা, এটা কাটলে কেমনে থাকি?
আমাদের গ্রামের নাম দক্ষিণ চরমসুরা কাওয়াদি। এই যে আমাদের গ্রামের কাছাকাছি, গ্রামের ভিতরে আমাদের জমিতে আইসা এখন ওনারা বালু কাটতাছে। এখানে সরকারিভাবে কোনো ডাক নাই। আমাদের এই চরকেওয়ার ইউনিয়নের কাওয়াদি গ্রামের আমরা দক্ষিণ চরমসুরা মৌজার ভিতরে কোনো ডাক নাই। এরা জোর জবরদস্তি করে আমাদের এখানে বালু কাটতাছে। আমরা সাধারণ নিরীহ মানুষ, যদি আমাদের এই জমি জমা কাইটা নিয়ে যায়, আমাদের বাড়িঘর কাইটা নিয়ে গেলে আমরা কোথায় যাব? প্রশাসনের উপর মহলের দৃষ্টি আকর্ষণ করছি, যথাসাধ্য আপনারা চেষ্টা করলে আমাদের গরিব দুঃখী মানুষদেরকে আপনারা হেল্প করতে পারবেন। আপনার বালু যাতে এইভাবে জমি না কাটে, আমরা যাতে এই জায়গায় বসবাস করতে পারি, আল্লাহর হস্তে আপনারা আমাদেরকে একটু সহায়তা করেন। এই বালু কাটা বন্ধ হোক। আমরা গ্রামবাসী যাতে যেই কয়দিন আছি বা থাকতে পারি, যাতে আমাদের এই জমি জমা কাটটা না নিয়ে যায়। উপর মহলের এবং প্রশাসন ভাইদের আপনার অনুরোধ করে দৃষ্টি আকর্ষণ করছি ভাই।
এটা বন্ধ করতে হইব, বন্ধ করতে হইব।
আমরা যে আমরা ঠাই আছে, টুকটি ঠাই আমরা অনেক এই জায়গা নিলে এলাকা আমরা কোনটা গিয়া থাকবো? আমাকে জায়গা জমিন কোনো আমরা কিনতে পারি নাই, পয়সা নেই, আমরা কিনবো করতে। একটু বন্ধ করেন, আমরা আপনাদের দয়া করি, আমরা ওদের মাপ চাই, আমাকে বাঁচান। না কাটলে এই আমাকে এই বাড়ি থাকতো না, আমার ঘর বাড়ি থাকতো না, কিচ্ছু থাকতো না। সরকারের অনুরোধ করি আমাদের আপনারা এটা বন্ধ করে দেন।
আমরা এখানে এটি আমাদের রেকর্ডকৃত সম্পদ। এখন এই সম্পদ কাইটা নিয়ে যাইতেছে, এরা বলতেছে এরা ডাক আনছে। এখন এই আশেপাশে এই বাড়িঘরগুলো, এখন এই জনগণ কোথায় যাবে, আমরা কার কাছে যাব? এখন আমাদের আবেদন সরকারের কাছে, এই যে এখন আমাদের এইভাবে উৎখাত করে দিতেছে এখান থেকে, আমরা বিচার চাই, এর সূক্ষ্ম বিচার চাই। আমাদের এখন এখান থেকে এই বলগেট কিভাবে উঠায় নেবে, সরকারের কাছে আমাদের এই আবেদন, আমাদের এই গ্রাম যেন না ওঠে। তারা বলতেছে তারা ডাক আনছে, ডাক কোন জায়গায় আনছে? আমাদের এটা এখানে একটা রেকর্ডকৃত, সেটা হলো দাইমি কুঞ্জুনগর। দাইমি কুঞ্জুনগরের পরে সেটা আছে মধ্যচর রমজান বেগ। আমরা জানতে চাই কোন জায়গাটা তারা ডাক আনছে।
এইটা জানতে চাই। আর এখন বলে 800 ফুট থেকে পার থেকে 800 ফুট হলে এখন বর্ষার দিন, এখন আমরা যে জমিগুলা চাষাবাদ করছি সেই জমিগুলো এখন কেটে নিয়ে যাচ্ছে। আমি এই বিচার আপনাদের কাছে চাই, সরকারের কাছে চাই। তারা রেকর্ড দেখে তারা এইটা আমাদেরকে একটা শনাক্ত দেখ যে তারা ডাকটা কোন পর্যন্ত এনেছে। আমাদের এখানে সেই দাইমি কুঞ্জনগর, এটা রেকর্ডকৃত সম্পদ, তারা এই রেকর্ডের বাইরে যায় কাটুক, আমাদের কোনো আপত্তি নাই। নদীর মাটি কাটবে কাটবে, এটা আমরা বাধা দিব না, কিন্তু ওই দাইমি কুঞ্জনগর ছেড়ে কাটতে হবে। আমাদের গ্রাম বাঁচাতে হলে এই দাইমি কুঞ্জনগর ছেড়ে তারপর মাটি কাটতে হবে। এইটা আমার আকুল আবেদন সরকারের কাছে। নেতা মেতা যারা আছেন তারাও যেন এইটা পরিষ্কারভাবে সুন্দরভাবে পর্যবেক্ষণ করে দেখেন, এটা আমার অনুরোধ। এই চরকেওয়ারের এই যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন তারা যেন এটা পর্যবেক্ষণ করে দেখেন।
খাজনাপাতি দিয়ে আমরা এই দেশ চলাফেরা করতেছি। আপনাকে সরকারের কাছে, সেনাবাহিনীর কাছে আমরা উচিত ন্যায় সঙ্গত বিচার চাই। আপনারা তদন্ত চাই না দেখছেন বালুকাটা। আপনাদের কাছে আমরা অনুরোধ করি, অবৈধ বালুকাটা যেমন এইটা হলো দাইমি কুঞ্জনগর, দক্ষিণ চরমসুরা পূর্বগ্রাম, রমজান ব্যাগ নাই, রমজান ব্যাগ উত্তরে গিয়া এন কোনো রমজান ব্যাগ সমৃদ্ধি নাই। এটা হলো দাইমি কুঞ্জনগর, এন রমজান ব্যাগ কোনো জায়গা নাই তো। এই মেঘনাথ গিয়া নামছে দাইমি কুঞ্জনগর মেঘনাথ, এই যে করিমেঘের খেত হইতে।
সরেজমিন ঘুরে এসে দৈনিক টার্মিগান এবং জাতীয় দৈনিক মুক্তবাণী পত্রিকা সহ বিভিন্ন পত্রিকায় এ রিপোর্টটি করা হয়েছে। Mohammad Rubel, BDTimes24.net।